স্রেফ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবার পিছু হটল বাংলাদেশও। পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবীকে জেল থেকে মুক্ত করল বাংলাদেশ। এমনকি তাদের বিরুদ্ধে থাকা মামলাও তুলে নেওয়ার সিদ্ধান্ত জানালো ঢাকা। আড়াই মাস আগে বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ে কাকদ্বীপের ছয়টি ট্রলার। সেই ছয়টি ট্রলারকে আটক করেছিল বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী। ট্রলারগুলিতে ছিলেন পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবী। প্রত্যেককেই গ্রেপ্তার করেছিল বাংলাদেশ। গ্রেপ্তার হওয়া ওই পঁচানব্বই জন মৎস্যজীবীকে বাংলাদেশের জেল থেকে মুক্তি দিতে চলেছে বাংলাদেশ বলেই জানালো বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত বৃহস্পতিবার বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব লুৎফুন নাহার বিজ্ঞপ্তি দিয়ে জানান, ওই পঁচানব্বই জনের বিরুদ্ধে সামুদ্রিক মৎস্য আইন দু হাজার কুড়ি অনুসারে যে মামলা হয়েছিল তা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আটক ছয় ট্রলারকেও ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে ঢাকা। কাকদ্বীপের মৎস্যজীবীদের বাংলাদেশে গ্রেপ্তার হওয়ার বিষয়টি জানার পরেই তাঁদের ভারতে ফিরিয়ে আনার জন্য তৎপরতা অবলম্বন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি বিধানসভা কক্ষেও তিনি আটক ভারতীয়দের দেশে ফেরানোর জন্য কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। অন্যদিকে ভারতে আটকে থাকা নব্বই জন বাংলাদেশি মৎস্যজীবীকেও স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ছেড়ে দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও খবর। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।